হে আমার মাইয়া কে মতন আর আলামত হলো হজরত আনাস রাজে লাউ এই আন্তৃষ্টা বর্ণনা করেছেন হজরত আনাস বলতেছেন লতা কুমুশা তা হাততা আর বাউল এর মাইয়া হরাল জহানু হজরত আনাস বলে হে যকে তার মানুষ শোনো যে আমার ততক্ষণ পর্যন্ত কায়ে হবে না ততক্ষণ পর্যন্ত কে আমার হবে না হাতটা যতক্ষণ পর্যন্ত ইয়ার রে যাহার যা হলো দিন এলা উঠে যাবে মরুক্ষতা প্রকাশ পাবে দিন আইলাই উঠে যাবে মরুক্ষতা প্রকাশ পাবে মরুক্ষতা প্রকাশ মানে আমি জানি না আমি না। এটা আমি জানি না এটা আমি পড়তে পারি না দিন হলো কোন জিনিসটা দিন হলো ইমান নামাজ রোজা হজ জাকাত ইসলামের পাঁচটা স্তম্ভ ইমান নামাজ রোজা হজ জাকাত এই পাঁচটা স্তম্ভের সম্পর্কে এলেম অর্জন করা প্রত্যেকটা মুসলমানের ফরজ ফরস প্রত্যেকটা মুসলমানের উপর ফরজ ফরজ একটু একটু এলাમત দরকার ফরজ এরপর আর মুসলমানের উপর ফরজ থাকে না বিশেষ বিশেষ কোন ব্যক্তির উপর বাকি বলনটা থাকি হে আমার ভাইও আজকের বর্তমান সমাজে মানুষের মধ্যে দেখা যায় ইসলামের পাঁচ বেনা সম্পর্কে জ্ঞান নেই دینی এলেমটা নেই যেমন নামাজ সম্পর্কে যদি আসেন আজকে নামাজে পড়ার নমুনা দেখে মন হয়। এটা কি নামাজ পড়তেছে না অভিনয় করতেছে আমরা আজকে দেখে দেখে নামাজ পড়া শিখছি অত সু নামাজ দেখে দেখে শিকার বিষয় নয় না মালটাকে তখন আলেমদের শিখতে হবে কারণ দুই রাকাত নামাজ এই দুই রাগার নামাজের মধ্যে তেরোটা ফরজাল আমল হয় চোদ্দটা ওয়াজিবের আমল হয় অনেকগুলা সুন্দর আমল হয় দুই রাগাত নামাজের মধ্যে তেরোটা ফরজের আমল হয় এখন আপনি যদি নামাজের মধ্যে কোন কাল দা ফরজ এই কথা যদি আপনি নাজানেন নামাজ দা আপনি কি ভাবে

এই মুসলমান জানে না নামাজের মাঝে কয়টা ফরস কোন কোন কাজটা ফরস কোন কোন অবস্থাটার না ওয়াজি কোন কোন কাজটা ওয়াজি আমরা মুসলিম হইয়া জানি না ঠিক কিনা বলেন জানি এই না জানার কারণে আজকে আমাদের নামাজটা সই শুদ্ধ হচ্ছে না নামাজ কিন্তু সই শুদ্ধ হচ্ছে না হে আমার ভাইও এই দুই রাকাত নামাজ পড়তে গেলে আপনার সুরা ফাতেহা পড়তে হবে আলহামদু সুরা পড়তে হবে এই আলহামদু সুরা ফরা ওয়াজি আলহামদু সুরার ফরে আরেকটা সুরা ফরা বা কোরআনের যে কোনো আয়াত ফরা ওয়াজি এখন আপনি আলহামদু সুরা আগে না পড়িয়া আরেকটা সুরা পড়ে ফেললেন এরপরে আলহামদুল সুরা পড়লেন নামাজ নামাজ ওয়াজিব তার হয়ে গেছে সাউ সাজদা দিতে হবে নামাজ শুদ্ধ করতে কি করতে হবে সাউ দিতে হবে তাহলে আপনি যে যদি না জানেন যে আলহামদুলিল্লাহ সুরা পড়া প্রথম কি এরপরে সূরা পড়া কি এটা যদি আপনি না জানেন তাহলে তো উল্টা করে ফেলবেন আলহামদুলিল্লাহ সূরা না পড়ে সূরা নাস পড়া শুরু করবেন তারপরে নামাজের মধ্যে রুকু রুকুর মধ্যে তিন করা

এই দোয়াটা আপনি পড়তে পারেন এই দোয়াটা পড়তে পড়তে যতটুকু সময় লাগে ততটুকু পর্যন্ত দাঁড়াইয়া তাকা প্রত্যেকটা মুসলিম আমি তো জানি না এটাকে আমরা জানি জানি না আবার আপনি সাজদায় গেলেন সাজদার মধ্যে একটু দেরি করা ওয়াজি নিম্নের তিন তাজবি পরিমাণ আপনাকে অপেক্ষা করতে হবে সুবাহানা রব্বি আলা এটা তিনটা বিপর বিমান আপনি লিট করতে হবে এবং পড়তে হবে এখন আপনি সাজদায় গেলেন আর মাথা উঠাইলেন আবার গেলেন আবার উঠাইলেন ওয়াজিব তরফ হইল এই ওয়াজিব তরফ হওয়ার কারণে আপনার নামাজটা শুদ্ধ হইল না সাজ সাজদা দিয়ে নামাজটা শুদ্ধ করতে হবে এরপর আবার দুই সাজদার মাঝেও একটা দোয়া আছে হে আমার ভাইও

ততটুকু এলে বর্জন করা প্রত্যেকটা নর নারীর উপর ফরস করা হয়েছে তাইলে আজকে আমাদের অবস্থাটা দেখেন আগেকার যুগের মুসলমানরা নামাজের ফরজ গুলা জানত নামাজের ওয়াজিব গুলা জানত নামাজের সুন্দর গুলা জানত এগুলা জানিয়া সুন্দর করে নামাজ আদায় করত আজকে আমাদের মুসলিমদের মধ্যে সৎকারা ফসল নবী মুসলমান না আমাদের মধ্যে কয়টা ফরজ কয়টা ওয়াজিব কয়টা শূন্য তাতে কিছুই নামাজ দেখে দেখে করা শিখছে নামাজ দেখে দেখে করা শিখছে তাহলে দিন উঠে গেছে কিনা বলেন এটা তো দিন আলাম এইটাই দিন আলাম হে আমার ভাই অনুবিজি বলছেন ইয়ারফা ও ইলমা মা আল ইলমু ইন ভাইয়া যখন যখন দিন আলে যাবে মূর্খ কথা প্রকাশ পাবি মনে করবা কেমন অতি নিকট হয়ে গেছে এই মুসলমান ওজুর মধ্যে কটা ফরত জানে না এটা তো দিন আপনি অজু করতেছেন অজু করতে যাইয়া যদি চারটা ফরজের মধ্যে একটা ফরজ যদি আদায় না হয় অজু হবে তাহলে আমরা মুসলমান তো অজু করি ঠিক কিন্তু অজুর মধ্যে কয়টা ফরস তাও জানিনা না অজুর মধ্যে কয়টা সুন্নত আছে তাও জানি না এই যে জানাজার নামাজ পড়ি এই জানাজার নামাজের মধ্যে দুইটা ফরজ আছে কয়টা ফরজ দেখা আগে জানতেন এটা জানতেন আপনারা কারা কারা জানতেন হাত তুলে দেখেন তো জানাজার দুইটা ফরজ আমরা জানতাম আগে তাহলে একজন মানুষের হাত তোলা সম্ভব হলো না অথচ জানাজার নামাজ মাসের দুই একটা আমরা করি জানাজার নামাজের দুইটা ফরজ হলো চারটা তাকবির দাওয়া ফরজ এক নম্বর তারাইয়া জানাজার নামাজ পড়া ফরজ কাতার সোদা করে সবাই তারাইতে হবে এ তারাইয়া নামাজ পড়া ফরস চারটা তাকবির খরচ হে আমার ভাই ও আজকে দানা দানা নামাজে দুইটা ফরজ তাও আমরা জানি না তাই আমরা তিন ফরজ সম্পর্কে আমাদের জ্ঞান নাই গোসলের মধ্যে তিনটা ফরজ আছে এই গোসলের তিনটা ফরজ যদি সঠিকভাবে আদায় না হয় গোসল ফরজ গোসল হবে না ফরজ গোসল তাইলে আমরা কত দিনই না দেখেন তারপর আমরা আত্মাহাত করতে পারি না দুরশ্রী করতে পারি না দয় মাসুরা পড়তে জানি না সানা পড়তে জানি না এবং রুকুর মধ্যে বলতে হয় শুদ্ধ করে বলতে হবে নামাজ বন্ধের বিশটা কারণের মধ্যে একটা প্রথম সর্বপ্রথম কারণটা হলো নামাজের তেলাওয়াত শুদ্ধ করা কোরআন এবং তসবি তাহলে দোয়া দুরক গুলো অশুদ্ধ উচ্চারণ করা হলো নামাজ ভঙ্গের কারণ এখন আমাদের মুরব্বীরা জিজ্ঞাসা করেন লুকু কি করেন তবে সুবানা রব্বিল আজিম সুবানা রব্বিল আজিম কি এটা হইছে সুবহানা রব্বিয়াল রব্বিয়াল আর রব্বিল এক কথা তো কোনটা সত্য হাদিসাটা সত্য না আপনি আমার পড়াটা সত্য হাদিসাটা সত্য আমরা এই দোয়া গুলা জানি না পড়তে পারি না মানে এই আমাদের কাছ থেকে চলে গেছে দোয়া করু সূরা কেরাতগুলো পড়তে পারে না যারাও পারে অশুদ্ধ করে ভুল করে উচ্চারণের ভুল আরে মতগুনার ভুল তো ভুল একটা সাধারণ ভুল গুত্ত লজদের মধ্যে যদি ভুল উচ্চারণটা ভুল করেন এই ভুল আল্লাহ কি নে kabul করবে আর কি ওই যে আমরা সূরা পড়ি alam tara kayfa khala rabbuka এটা বলে alam tara kayfa khala এই যে ভুল করছিস এই যে ভুল করছিস একতো ভুল আর যদি যারা জানে না তারা কি দিন আলাম থেকে দূরে সরবি হইছে না তো নবীজি কথা সত্য কিনা এই দিন আলাম পথে উঠে গেছে আমাদের কাছে থেকে সত্য কিনা হে আমার ভাইও আজকে যারা কুরবানি দেয় কুরবানির নিয়ম সম্পর্কে অবিকথা নাই নিয়ম সম্পর্কে কুরবানি হলো জীবিত মানুষেরই ফরওয়াজি

আমার বাবার ব্যবসা বাণিজ্য নাই আমার বাবা বেকার বাড়িতে থাকে আমরা খাওয়াইলে বাবা খায় আমরা লক্ষ লক্ষ টাকা কামাই করি মাসে এখন কুরবানি ওয়াজিব হইব সন্তানের উপর বাবার উপর কুরবানি ওয়াজিব নয় কিন্তু আমরা বল করি এ এদিন এলেন না থাকার কারণে বলটা করি সন্তানের নাম পক্ষ থেকে কুরবানি না দিয়া ওয়াজিব আমল না কইরা বাবার পক্ষ থেকে কুরবানি দেওয়া হয় আমি বললাম কেন আপনার বাবার পক্ষতে কুরবানি দিবেন তো আমার বাবার জীবত আছে এই জন্য আমি কিলাম আপনার বাবার উপর কুরবানি ওয়াজে হয় নাই ওয়াজিব হয়েছে আপনার উপর আপনি লক্ষ লক্ষ টাকা কামাই করেন ওয়াজিবের কুরবানি ওয়াজিব হওয়ার যে শর্ত আছে এই শর্ত আপনার মধ্যে পাওয়া যায় আপনার বাবার মধ্যে এই শর্ত পাওয়া যায় না হে আমার ভাইও রোজার মাইতো আমাদের জানা নাই রোজা রাখছে একটা মানুষ হঠাৎ করে ভুল ক্রমে এক গ্লাস পানি টান দিয়া খাইয়া ফেলাইছে এক গ্লাস পানি সে মনে মনে ফতুয়া দিতেছে রোজাটা ভেঙে গেছে রোজা কি এটা ফরজ রোজা রে বাবা ফরজ রোজা রমজান মাসের একটা রোজার ওজন কতটুকু শোনেন আপনি যদি এগারো মাস উনত্রিশ দিন পর্যন্ত যদি নকল রোজা রাখেন অথবা আর কম রাখেন কারণ বারো মাস রোজা রাখা নিশুদ্ধ দিন আছে না দিন দিন আছে এই ছাড়া যদি আপনি বাকি মধ্যে রোজা রাখেন নকল রোজা যদি সবাই বরাব্দ রোজা রাখেন আপনারা বিভিন্ন উপলক্ষে যে রোজা রাখেন সোমবারে শুক্রবারে যে রোজা রাখেন বৃহস্পতিবারে যে রোজা রাখেন এই রোজাগুলা এক পাল্লাই তোলেন আর রমজান মাসের একটা ফরজ রোজা এক পাল্লাই তোলেন আপনার এই বারো মাসের নফল রোজা রমজান মাসের একটা রোজার কাছে আসবে না রমজানের রোজার দাম কত দেখছে তা রমজান মাসে আপনি ভুল কমে পানি খাইয়ে ফেলাইছেন অথচ রোজা আপনার ফরজ আপনি একটু পানি খাওয়ার কারণে মনে করছেন রোজা বাইরে গেছে আপনি বাড়িতে খাইতেছেন এটা এটাকে হইল আপনি হয়তো জানেন না ভুল করেছেন যখন আপনি খেয়াল আসছে জানি রোজা ধর সাথে সাথে খালি এখানে বন্ধ করে দিবেন বন্ধ করে দিয়ে ইফতারি পর্যন্ত আপনি উপবাস থাকবেন পুরাটাই রোজা আপনার আল্লাহ কবুল করে নিবি এটা আপনি জানেন না মাছলা যার কারণে আপনি একটু বানিয়ে খেয়েছেন আর দিনের বেলা রোজা ব্যাঙ্গা তিনবেলা খানা শুরু করছে তো রোজার সম্পর্কে আমাদের মাছটা আসবে না আবার শেয়ারি সময় যদি শেহারি না খাইতে পারে অনেকে মনেকে রোজা হবে না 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 এই দিন আলে নামাজের থেকে উঠে গেছে এটা তো মুসলমানের জানা দরকার ছিল শেহরি খাওয়া হইলো শুন শেহরি যদি কেউ না খায় রোজা হয়ে যাবে সেহরির জন্য রোজা আটকায় থাকে না ইফতারের জন্য রোজা আটকায় থাকে না রোদা হইল ফরজ ইফতারি হইল সুন্নত সেহরি হইল সুন্নত সুন্নতর জন্য ফরজ আমল আটকায় থাকে না এটা আমাদের মুসলমানদের জানা দরকার ছিল এই জন্য অনেক আমার মা বলে না অনেক বাবারা রক্তদান বসে সেহী না খাইতে পারে সকাল সকালবেলা বলে সেহেরি খাইতে পারি নাই তো রোদা পায় নাই সুতরাং সকালবেলায় নাস্তা শুরু করছে এটা হচ্ছে ওই দিন এলাম না থাকার কারণ তাহলে নবীজি বলছে না যে তারাবি তারাবি জন্য রোজা আটকে থাকে না তারাবি হলো সুন্নাত তারাবি কি সুন্নাত আর তারাবি না পড়লে কি রোজা আটকে থাকবে আপনি তারাবি পড়েন নাই আপনি বড় সওয়াবের থেকে আপনি বঞ্চিত হইলেন নবীর সুন্নাত আমল থেকে আপনি বঞ্চিত হলেন আরে এই নবীর শাফায়াত পাইতে হইলে হසරর মাঠে নবীর সুপারিশ পেতে হলে নবীর সুন্নতের আমল বেশি বেশি করতে হবে নবীর সুন্নতের আমল আপনি ছেড়ে দিলে নবীর শাফায়াত থেকে আপনার বঞ্চিত হওয়ার সব সম্ভাবনা আছে এই জন্য সুন্নতের জন্য তো ছাড়তে করতে পারেন না এই জামাদার ভি এলেন নাই না টাকার কারণে আমাদের কি অবস্থা এখন সমাজের মধ্যে দেখেন আকিকা দেওয়ার বিষয় বলে হুজুর অমুকে কইছে আকিকার গোস্ত খাওয়া যাবে না মা বাবা খাইতে পারবে না আমি বললাম কে বলছে অমুক বাড়ির অমুক মহিলাই বলছে অমুক বাড়ির অমুক বেটাই বলছে আমি বললাম কোন আলেম আপনাকে বলছে কিনা বাবা যে আকিকার বস্ত মা বাবা খাইতে পারবে না যার পক্ষ থেকে আকিকা দেওয়া হয় সে খাইতে পারবে না এমন কথা কোনো আলেমে বলছে কিনা কোন তাহলে আপনি কেন তার কথা বিশ্বাস করলেন অথচ সাধারণ একটা আকিকার মাসলাম মুসলমান সমাজে জানা নাই মুসলমান সমাজে জানা নাই হে আমার ভাইও নবীজি এই কথাটাই বলেছেন হাত পাইয়ার পাগল ইলমাইয়া জাহার আল জাহাল ও আমার উম্মত যখন দেখবা নামাজ রোজা হজ জাকাত কর্তা পচিদা হালাল হারাম সাধারণ সাধারণ আবাদত যে আমার বান্দারা করে এই সাধারণ আবাদতের বিষয়ে যাদের জ্ঞান নাই এই জ্ঞানটা না থাকাটাই মানে তিনি আলমটা উঠে গেছে আর মূর্খতা প্রকাশ পাইছে যার কারণে যার যার ইচ্ছা মতো শ্রদ্ধা করতেছে যার মনে যেভাবে রুখু করতেছে যার মনে যেভাবে দাঁড়াইতেছে যার মনে যেভাবে সে আবাদত করতেছে অথচ এই সমস্ত আবাদত আমার নবীর মতো হয় না নবীজির মতো আবাদত না হলে আপনার এবাদত কবুল হবে না নবী হইল আমাদের মডেল

রাখছি এর এক সপ্তাহ পরে আপনি গেছেন তেলের দোকানে পাঞ্জাবি আনার জন্য যাইয়া দেখেন পকেট দিছে বামি দিয়া মানে ডাইনি দিয়া দেওয়ার কথা বামি দিয়া দিছে কোন দিক দিয়া ডাইনি দিয়া যে নকশার কথা কেন নকশার কিছু না সাধারণত পকেট লাগাইছে আতের মধ্যে কইছেন মাপ কবজি পর্যন্ত হেবাটা আতের মাপ এনে দিছে আঙ্গুলের মাথা পর্যন্ত আপনার যেই ডিজাইনটা দেখাইছিলেন এই ডিজাইনটা পাঞ্জাবি হয়েছে

কিছু কিছু নামাজি ত্রিশ চল্লিশ বছর নামাজ পুললি আমার নবীর মতো একটা নামাজ হইল না তোর নামাজ তোর এখন আপনি ওই সময় আপনার মুখে এইটা মানলে নামাজ দোয়ার সত্য করতে পারবেন না কিন্তু দুনিয়ার টেইলারকে যদি আপনি পাঞ্জাবি অর্ডার দেন পাঞ্জাবি বল হইলো শুদ্ধ করার ব্যবস্থা আছে ঠিক করার ব্যবস্থা আছে কিন্তু পরকালে নামাজ আর শুদ্ধ করার ব্যবস্থা এই জন্য বলছে হে আমার বান্দারা আমার নবীর অনুসরণ করো নবীর অনুকরণ করো নবী কিভাবে সালাত দিয়েছে নবী কিভাবে রুকু করেছে নবী কিভাবে তাশাহিয়াত পড়েছে নবী কিভাবে দরূদ শরীফ পড়েছে নবী কিভাবে দোয়া মাসুরা পড়েছে নবী কিভাবে সালাম ফিরিয়েছে নবী কিভাবে দয় কোন ছোরেছে নবী কিভাবে বিতর নামাজ পড়েছে নবী কিভাবে ফরজ নামাজ পড়েছে সুন্নত নামাজ কিভাবে পড়েছে সফর অবস্থায় কসর নামাজ কিভাবে পড়েছে সব কিছু আমার নবীর থেকে শিখে নাও আর নবী সব কিছু বর্ণনা তার সাহাবীদের কাছে দিয়েছেন আর সাহাবীরাই কথা কথাগুলা বর্ণনা করেছেন আর উলামাই কেন ভক্কানের রব্বানি আলেম ওলামারা সাহাবিদের কাছ থেকে হাদিসগুলো নকল করে করে লিখে লিখে তাদের হাদিসের মধ্যে লিখে দিয়েছি আর এগুলা আমাদের এই সমাজের মধ্যে আমাদের দেশের মধ্যে বিভিন্ন আলেম ওলামা বক্তাগণ এই হাদিসের বর্ণনা করতেছেন নবীজি নামাজ কেমনি করেছেন অথচ আজ অবধি পর্যন্ত আমরা মুসলমান নবীর নামাজের মতো নামাজ শিখতে পারলাম না সরা দুনিয়া

পঞ্চ নাম ইসলামের পঞ্চ আদায় করার জন্য গান মানুষের না থাকে বুঝতে হবে মূর্খতা প্রকাশ পেয়েছে দিনিয়ালেম উঠে গিয়েছে তখন এটা ক্যামতার আলামত হবে আর যখন প্রত্যেকটা মুসলিগ প্রত্যেকটা মুসলমান নামাজ সম্পর্কে জানে রোজা সম্পর্কে জানে হজ সম্পর্কে জানে জাকার সম্পর্কে জানে ইমাম সম্পর্কে জানে এ জানা যদি প্রত্যেকটা মুসলমানের সঠিক থাকে তাহলে কেমত অনেক দূরে আছে আর যদি না জানে নামাজের কয়টা ফরজ নামাজের কয়টা ওয়াজিব নামাজের কয়টা সুন্নত এবং রুজু রুজুর মধ্যে কটা সুন্নত রুজুর কটা ফরজ এবং জাকাতের মধ্যে কটা ওয়াজিব রোজার মধ্যে কটা ফরজ তারপরে পর্দা পুশিদার মধ্যে ফরজ কটা সুন্নত কটা এবং জানাজার নামাজ থেকে শুরু করে এভরিথিং এভরিথিং যত আবাদত আছে এ আবাদত সম্পর্কে যদি সাধারণ মুসলমান এবং আমরা খেপে খাওয়া মানুষগুলো যদি সামান্যটুকু জ্ঞান যদি না থাকে বুঝতে হবে দিনই এলে উঠে গেছে উঠে গেছে কিনা ক্যামতের আলামত কিনি তারপরে আছেন নবীজ বলছেন কে মতন আর একটা আলামত হলো ভৈয়া কিল্লার নবীজ বলছেন শেষ জামানায় পুরুষগুলা কমে যাবে মহিলাগুলা বেড়ে যাবে পুরুষ কমে যাবে মহিলা বেড়ে যাবে পুরুষ কমে যাবে মহিলা বৃদ্ধি পাবে বাংলাদেশে যদি এখনো জরিপ করা হয় মহিলার সংখ্যা বেশি কিন্তু সরকার কৌশল করে এই মহিলাদের সংখ্যাটা প্রকাশ করে না সবসময় পুরুষের একটু কম প্রকাশ করে যদি বেশি প্রকাশ করে তাহলে বাংলাদেশের জন্য একটা বদনাম বাংলাদেশের জন্য কি একটা বদনাম এর জন্য আদম সুমারির মধ্যে সরকার একটা কৌশল করে মহিলার সংখ্যা কম দেখায় পুরুষের সংখ্যা বেশি দেখা এখন আপনি একটু চিন্তা করে দেখেন আপনার বাড়ির মধ্যে কয়টা মহিলার স্বামী নাই অর্থাৎ স্বামী মারা গেছে আপনি হিসাব করে দেখেন দেখবেন যে মহিলাগুলা বেশি আছে স্বামীগুলা মরে গেছে আপনার বাড়িতে হিসাব করে দেখবেন মহিলার সংখ্যা বেশি পুরুষের সংখ্যা কম একটা গ্রাম হিসাব করেন যে কয়টা মহিলার স্বামী দুনিয়াতে নাই মহিলাগুলা জীবিত আছে যদি পুরুষ স্বামী পুরুষ এবং মহিলা সমান সমান হইতো তাহলে মহিলা গুলা স্বামী বেঁচে থাকতো ঠিক কিনা বলেন তাহলে মহিলা বাঁচছে কিনা কমছে বাঁচে না কমছে মহিলা বাঁচছে পুরুষ কমছে এবং বেশি মারা যায় কি মহিলা না পুরুষ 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 মারা যায় বেশি আপনি আজ থেকে হিসাব করেন আজকে থেকে বারে হিসাব করেন যে আজকে থেকে ধরন জানুয়ারি মাসের চার তারিখে হিসাব করলাম আগামী জানুয়ারি পর্যন্ত আমদাবারের মধ্যে কয়টা মহিলা মরছে আর কয়টা পুরুষ মরছে আমদাকারে আমি কয়টা পুরুষ মারার খবর পাইছি আর কয়টা মহিলা মারার খবর পাইছি হিসাবটা করলে বুঝতে পারবেন মহিলা বার্সে না করছে মহিলা বেশি দুনিয়াতে জীবিত বেশি না মহিলা গেছে বেশি তাহলে নবীর কথা সত্য কি না যদি এটা হইয়া থাকে তাহলে কেমন অতি নিকট করছি কেমন কি

সত্য সাক্ষীকে হাজির করা হয় না সত্য সাক্ষীকে হাজির করা হয় না যে দৃশ্যটা দেখছে তাকে আসতে দেওয়া হয় না হুমকি দেওয়া হয় যদি যাইয়া সাক্ষী দেওয়া আমার বিরুদ্ধে তাহলে মাইয়া লাগে যার কারণে সে জিতার জন্য একদম না দেখা মানুষকে সাক্ষী বানাইছে সে মিথ্যা কথা বলতেছে আমি দূর থেকে দেখছি তাকেতে তে মারছে তাকে এই করছে ওই করছে এই সমস্ত মিথ্যা কথা জমির দলিলের মধ্যে জমির মামলার মধ্যে দেখা যায় কত মিথ্যা সাক্ষী হাজির করা যায় টাকা দিয়ে পাঁচশো টাকা দিলে কয়েক যায় একটু সাক্ষী দিয়ে পাঁচশো টাকা দেন গাড়ি ভাড়া দাম খাওয়া আমো এবং পাঁচশো টাকা আসলে কি সাক্ষীটা সত্য হ্যাঁ অরিজিনাল যে সাক্ষী দেওয়ার সুযোগ তাকে নেওয়া হয়েছে আদালতে দরবারের মধ্যে তারা সাক্ষী হাজির করা হয়েছে সঠিক ঘটনা যে দেখছে আবার সঠিক ঘটনা যেহেতু দেখছে হ্যাঁ তো ডর হাইয়া না কারণ ধর হে আমার যখন দেখবা মিথ্যা সাক্ষী বেশি হবে সত্য সাক্ষী কে লুকে এলাকা হবে কোনো মামলায় কোনো দরবারে যে কোনো ঘটনায় যদি দেখো মিথ্যা সাক্ষীকে সামনে আনা হবে সত্য সত্য ঘটনা যে দেখেছে জমি জামা বিষয়ে যে সত্য কথা জানে তাকে নেওয়া হয় না সাক্ষী দেওয়ার জন্য কিন্তু যে জানে না তাকে সাক্ষী দেওয়ার জন্য নেয় অর্থাৎ সে যাইয়া মিথ্যা সাক্ষী দেয় মিথ্যা সাক্ষী